আসসালামু আলাইকুম, আমার খামার বাড়ি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি দেখাবো কীভাবে সঠিক পদ্ধতিতে চারা রোপণ করতে হয়, অর্থাৎ গাছের জন্য চারা প্রস্তুত করতে হয়। তো আমরা চারা প্রস্তুতের জন্য যে মাটিগুলো নেব সেগুলো অবশ্যই খুবই উর্বর মাটি হতে হবে, কারণ একটা গাছের জন্য যে পরিমাণ ভিটামিন দরকার তার যাতে সবগুলো উপাদানই সে মাটিতে থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু বীজ আমরা নিয়ে নিয়েছি। তো আমরা এই ওয়ান টাইম গ্লাসে চারাগুলো রোপণ করব। আর এই ওয়ান টাইম গ্লাসটা দেখতে পাচ্ছেন যে আমরা ছিদ্র করে নিয়েছি, আমি এখানে 4টা ছিদ্র করেছি। এই কারণে করেছি যাতে এটাতে বৃষ্টির পানি জমে না থাকে, কারণ বৃষ্টির পানি যদি গ্লাসটা জমে থাকে, অতিরিক্ত পানি যদি থাকে, তাহলে চারাটা মারা যাবে, খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে না আর কি। তো আমরা এটা পরিপূর্ণ করে নিচ্ছি। আর যে কোনো চারা রোপণের আগে অবশ্যই সেটা 12 থেকে 24 ঘন্টা ভিজে রাখলে খুব ভালো ফলাফল পাওয়া যায়। অর্থাৎ দেখা যায় এটা বীজ বপন হওয়ার বা বের হওয়ার পার্সেন্টেজ জন্য বেড়ে যায়। তো আমরা এখানে ইগুলো সাজিয়ে নিয়েছি ভালোভাবে গ্লাসগুলো। এখন আমি চারাগুলো রোপণ করব, বীজগুলো রোপণ করব আর কি। তো বীজটা অবশ্যই রোপণ করতে হবে বা লাগাতে হবে জাস্ট একটু বা হালকা একটু নিচে, কারণ খুব অতিরিক্ত নিচে যদি চলে যায় তাহলে সে বীজটা মাটি ভেদ করে উঠে আসতে পারে না এবং দেখা যায় যে সেটা মিস হয়ে যায়, মাটির তলে আর কি পচে নষ্ট হয়ে যায়। এরপর আমরা শশার বীজ লাগাবো। দেখছেন, জাস্ট খেয়াল করে দেখেন যে জাস্ট অল্প একটু হালকা একটু নিচে, সামান্য একটু নিচে আমরা দিয়ে দিচ্ছি। আর বীজটা অবশ্যই এভাবে আমরা রোপণ করব, কারণ যদি খাড়ো করে আমরা করি তাহলে দেখা যায় যে অনেক সময় বীজটা বের হয় না। তো এইভাবে লাগালে সুবিধাটা কি হয় যে যেদিক থেকে বের হোক বীজটা যাতে হচ্ছে বের হয়ে আসতে পারে। এখন আমরা পানি দিয়ে দেবো। পানি খুবই অল্প পরিমাণ দিতে হবে, একেবারে যাতে পুরো গ্লাসের সবগুলো মাটি যাতে ভিজে না যায়, জাস্ট উপরে মাটিটা যাতে ভেজে। সবগুলোতে আমার পানি দেওয়া হয়ে গেছে।
এরপর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার বীজ বপনের 5 দিন বা 6 দিন পরে। মনে হচ্ছে গাছগুলো অনেক বড় হয়েছে, কিন্তু না, এটা হচ্ছে 5 থেকে 6 দিন পরে। তো সবগুলো গাছই আমার বের হয়েছিল, কিন্তু এখান থেকে কিছু গাছ ছাদের উপর কিছু মুরগি উঠে তারা খেয়ে নিয়েছে, অর্থাৎ যে গ্লাসগুলো ফাঁকা দেখা যাচ্ছে সেগুলো থেকে গাছগুলো খেয়ে নিয়েছে। তো মাশাআল্লাহ বেশ ভালোই হয়েছে, যেগুলোতে বের হয়েছে সেগুলো ভালোই আছে এখন পর্যন্ত। তো যাই হোক, আমরা যদি এভাবে বীজ বপন করি, এভাবে যদি গাছ লাগাই, তাহলে ইনশাল্লাহ সফলতার হার অনেক বেড়ে যাবে।